সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র, আন্তর্জাতিক বিভিন্ন মহলের স্যাংশন, এইসব আলোচনার মধ্যে জোরে সোরে যে বিষয়টি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা। বিশেষ করে আমেরিকায় বাংলাদেশের যেসব ব্যবসায়ী, আমলা এবং রাজনীতিবিদরা টাকা পাচার করেছেন তারা ধরা খেয়ে যাচ্ছেন, এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। আবেদ খান যেমন তার বিশেষ সম্পাদকীয় কলামে লিখেছেন আসছে মার্কিনী ঝড়, সেখানেও লিখেছেন যারা টাকা পাচার করেছে, দুর্নীতি করেছে তাদের আমেরিকা স্যাংশন দিবে নাম ধরে ধরে এবং এক সপ্তাহের মধ্যে দিতে পারে বলে তিনি উল্লেখ করেছেন। ঠিক একইভাবে 9 অক্টোবর বাংলাদেশের প্রথম সারির দৈনিক ইত্তেফাক, সেখানে আবুল খায়েরের একটি রিপোর্ট প্রকাশিত হয়। রিপোর্টের শিরোনাম ছিল 5 শীর্ষ ব্যবসায়ী সহ 15 জনের বিরুদ্ধে ব্যবস্থা শুরু, যুক্তরাষ্ট্রে অর্থ পাচার নিয়ে এই রিপোর্টটি। এখানে বলা হয় একজনের ব্যাংক হিসাব জব্দ, অন্যদের যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ ও ব্যাংক হিসাব তলব। পর্যায়ক্রমে এই তালিকা আরও লম্বা হতে পারে। রিপোর্টে লেখা হয় যুক্তরাষ্ট্রে অবৈধ অর্থ যারা পাচার করেছিলেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ শুরু করেছে দেশটি। বাংলাদেশের 5 শীর্ষ ব্যবসায়ী সহ 15 জনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের অংশ হিসেবে তাদের সম্পদ ও ব্যাংক হিসাব তলব করা হয়েছে। এর মধ্যে একজনের ব্যাংক হিসাব ও 3টি বাড়ি জব্দ করা হয়েছে এবং এই একজন বলতে সাবেক একজন সচিব, তার নামও বিভিন্ন অনলাইন মিডিয়ায় আসছে। যেহেতু এটা মেইন স্ট্রিম সংবাদ মাধ্যমে এখনও নাম আসেনি, সেজন্য এখানে আমিও নামটি উল্লেখ করছি না। একজন সাবেক সচিব, তার স্ত্রী এবং কন্যার নামে 3টি বাড়ি সহ বিপুল সম্পদ আমেরিকায় ধরা পড়েছে, যেটা অবৈধ এবং তা জব্দ করা হয়েছে। এদের আয়ের বৈধ উৎস জানাতে না পারায় যুক্তরাষ্ট্রের দুর্নীতি বিরোধী অভিযানের আওতায় এসব সম্পদ জব্দ করা হয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়। গত 7 সেপ্টেম্বর ঠিক এই ইত্তেফাকেই সাংবাদিক আবুল খায়েরের লেখায় আরেকটি রিপোর্টের শিরোনাম ছিল যুক্তরাষ্ট্রে 252 বাড়ি আমলা পুলিশের, এবং সেখানেও গোয়েন্দাদের উদ্ধৃতি দেওয়া হয়েছিল উৎস হিসেবে। ঠিক এই রিপোর্টও তিনি তাই করেছেন এবং তার মধ্যেই 15 জনের ব্যাপারে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। শীর্ষ 5 জন ব্যবসায়ী বিপুল পরিমাণ টাকা বিদেশে পাচার করেছেন বলে একাধিক গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছে বলেও রিপোর্টে উল্লেখ করা হয়। যে 15 ব্যক্তির বিরুদ্ধে এফবিআই তদন্ত করেছে তাদের মধ্যে একজন সাবেক আমলা রয়েছেন, তিনি স্ত্রী নামে একাধিক বাড়ি কিনেছেন নিউ ইয়র্কে, যেটা একটু আগেই আমি বলেছি। যুক্তরাষ্ট্রে তার একাধিক বাড়ি সহ বিভিন্ন সম্পদ রয়েছে। তার এই সমস্ত অর্জিত সম্পদ নিয়ে এফবিআই তদন্ত করছে। বর্তমানে চুক্তিতে থাকা একজন পদস্থ কর্মকর্তারও একাধিক বাড়ির বিষয়টি এফবিআই তদন্ত করছে বলে জানা গেছে। এ প্রসঙ্গে আমাদের মনে পড়তে পারে যে ওয়াসার এমডি তাকসিম, তার যুক্তরাষ্ট্রে প্রায় এক ডজন বাড়ি এবং সম্পদ থাকার কথা সংবাদ মাধ্যমে এর আগে এসেছিল। তিনি চুক্তিতে আছেন এবং বারবার কি এক অজ্ঞাত কারণে তার চুক্তি শুধু বেড়েই যাচ্ছে, বেতনও বেড়ে যাচ্ছে। এর বাইরেও একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বর্তমান ও সাবেক দুই কর্মকর্তা রয়েছেন এই 15 জনের তালিকায়, এটিও রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এখন এই যে ব্যবসায়ীদের নামে যে বা যারা টাকা পাচার করছে, আমলা, রাজনীতিবিদ, এদেরকে যে এইভাবে ধরা হবে সেই ইঙ্গিতটি আমরা পেয়েছিলাম গত মাসেই, যখন দুর্নীতি অর্থ পাচারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়ে থাকে বলে আমরা জেনেছিলাম। ওই সময় গত মাসে ঢাকা সফরে আসা মার্কিন পররাষ্ট্র দপ্তরের বৈশ্বিক দুর্নীতি দমন বিভাগের সমন্বয়ক রিচার্ড নেফিউ তখন উল্লেখ করেছিলেন যে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যারা টাকা পাচার করছে তাদের বিরুদ্ধে তারা তদন্ত করে ব্যবস্থা নিবে এবং দুর্নীতি দমনের হাতিয়ার হিসেবে তারা নিষেধাজ্ঞাকে ব্যবহার করতে চায়। পাশাপাশি তিনি এও জানিয়েছিলেন যে রাজনৈতিক উদ্দেশ্যে এই নিষেধাজ্ঞা তারা ব্যবহার করবেন না, কেবলমাত্র দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, চোর, লুটেরা তাদের বিরুদ্ধেই ব্যবহার হবে এই নিষেধাজ্ঞা। এবং এই সময়ে আমরা এটি মনে করতে পারি যে গত 15 বছরে বাংলাদেশ থেকে যে ব্যাপক হারে টাকা পাচার হয়েছে, বাংলাদেশে যে এক লুটেরা তন্ত্র কায়েম করেছিল শেখ হাসিনার সরকার, যেখানে ছাত্রলীগের একটি জেলা কমিটির সেক্রেটারি, ফরিদপুরের সেক্রেটারি, তাকে ধরে পর্যন্ত পুলিশ বলেছিল 2000 কোটি টাকা পাচার করেছে একজন জেলা সেক্রেটারি। তাহলে কেন্দ্রীয় নেতা বা আরও বড় নেতা বা আওয়ামী লীগের বড় নেতা তারা কি করেছে? বিদেশি বাড়ি থাকা নিয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মিস্টার গোলাপ, সোবহান গোলাপ, তারও 9টি বাড়ি আমেরিকা আছে বলে সংবাদ মাধ্যমে এসেছিল। এরকম খোঁজ নিলেই দেখা যাবে এই লুটেরা তন্ত্রের সদস্য আওয়ামী লীগের রাজনীতিবিদ, তাদের অধীনস্থ অনুগত আমলা, ব্যবসায়ী সবাই কেমন যেন এক লুটেরা তন্ত্র কায়েম করে দেশের সম্পদ বিদেশে পাচার করেছে যথেচ্ছভাবে। এরই একটি 16 ডিসেম্বর 2021 সালে যমুনা টিভির একটি রিপোর্টে বলা হয়েছিল, এরা সোর্স হিসেবে উল্লেখ করেছিল ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি বা জিএফআইকে। এখানে বলা হয়েছিল দেশ থেকে প্রতি বছর গড়ে 71,000 কোটি টাকা পাচার হয় এবং এই পাচারের সঙ্গে যুক্ত কারা খুব সহজেই বোঝা যায়, যারা সরকারের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত এবং ভাগ বাটোয়ারার অংশীদার তারাই করে।
10 এপ্রিল এবছরেই 2023 সালে প্রথম আলো এই টাকা পাচারের একটি পরিসংখ্যান এভাবে তুলে ধরেছিল, জিএফআইকে উদ্ধৃত করে, যে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে 753 কোটি 37 লাখ ডলার পাচার হয়, যা টাকার অঙ্কে প্রায় 80,000 কোটি টাকা। আর সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী 2021 সালে দেশটির বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের গচ্ছিত অর্থের পরিমাণ ছিল 87 কোটি 11 লাখ সুইস ফ্রাঁ, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় 8,275 কোটি টাকা। অবশ্য অনেকেই মনে করেন যে এই পরিসংখ্যান পাচার করা অর্থের খুব সামান্য অংশই, প্রকৃত পাচার এর পরিমাণ আরও অনেক বেশি। যেমন ব্যবসায়ীদের বিষয়েও যারা গার্মেন্টস ব্যবসার সঙ্গে, পোশাক রপ্তানির সঙ্গে জড়িত, তারা এই পোশাক রপ্তানির আড়ালে যে টাকা পাচার করেন সে বিষয়ে সংবাদ মাধ্যমে রিপোর্ট এসেছিল এবং পাচার জড়িত 10টি পোশাক রপ্তানি প্রতিষ্ঠানকে শনাক্ত করেছিল শুল্ক গোয়েন্দা বিভাগ। এখানে বলা হয়েছিল পোশাক রপ্তানির আড়ালে 300 কোটি টাকা পাচার হয়েছে। যদি এটাও খুব নগণ্য সংখ্যা, সেটাও অনেকে বলছেন যে এ পাচারের পরিমাণ অনেক বেশি। এখন এই যে রিচার্ড নেফিউর অবস্থান, বক্তব্য, ব্যবসায়ীদের এইভাবে বিদেশে ব্যাপক হারে টাকা পাচার, রাজনীতিবিদদের, আমলাদের টাকা পাচার, এর মধ্যে বিভিন্ন দেশে টাকা পাচার হয়ে থাকে। আমরা প্রথম আলোর 10 এপ্রিল 2023 সালের শওকত হোসেনের একটি রিপোর্ট থেকে জানা যায় যে সবচেয়ে বেশি যে 10টি দেশে বাংলাদেশ থেকে টাকা পাচার হয়ে থাকে তার মধ্যে 1 নাম্বারই আছে মার্কিন যুক্তরাষ্ট্র, 2 নম্বরে আছে যুক্তরাজ্য, এরপরে কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, হংকং, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, কেম্যান আইল্যান্ড এবং ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড। এই শীর্ষ 10 দেশ, তার মানে 1 নম্বরে যুক্তরাষ্ট্র। সবচেয়ে বেশি টাকা পাচার যে যুক্তরাষ্ট্র হয়, যেহেতু যুক্তরাষ্ট্র সরকার এ বিষয়ে পদক্ষেপ নিয়েছে, আমরা ধারণা করতে পারি এইখানকার অনেক চোর, লুটেরা, সরকারের অনুগত ভোগীরা 15 বছর ধরে যারা দেশটাকে দেউলিয়া করার পথে নিয়ে গেছে, তারা অনেকেই ধরা খাবে। সাম্প্রতিককালে শেখ হাসিনার যুক্তরাষ্ট্র সফরের সময় জাতিসংঘ মিটিংয়ের পরে ওয়াশিংটনে যখন বাংলাদেশ দূতাবাসে মার্কিন প্রতিরক্ষা বিভাগের প্রধান জ্যাক সুলিভানের সঙ্গে মিটিং হয়, সেই মিটিংয়ের বিষয়বস্তু হিসেবে মানব জমিন 4টি আলোচ্য বিষয় উল্লেখ করেছিল। তার মধ্যে 4 নম্বরে যেটি ছিল, সেখানে যা লেখা হয়েছিল যে কেন আলোচনা মাঝপথে থেমে গেল, সেটিতেও অনেকেই বুঝতে পেরেছেন ইঙ্গিতটি যে প্রধানমন্ত্রীর যে পুত্র স্নেহে অন্ধ মাতৃত্ব সেখানে প্রকাশ পেয়েছিল। তা থেকে অনেকে ধারণা করেন যে এই টাকা পাচারে এবং অবৈধভাবে টাকা নিয়ে আমেরিকায় সম্পদ গড়ায় কোন লেভেল পর্যন্ত জড়িত থাকতে পারে।
এখন এই যে এই টাকা পাচারের এই যে নানান বিষয় সামনে এসছে, এই লুটেরা চক্র তারা কতটা মধু পেয়ে গেছে আওয়ামী লীগ সরকারের ছত্রছায়ায়, সেটি আমরা আরও ব্যবসায়ীদের নানান কার্যক্রমে জানি। এস আলম গ্রুপের ব্যবসায়ী যে এস আলম, তিনি শুধু সিঙ্গাপুরেই 1 বিলিয়ন US dollar পাচার করেছেন অবৈধভাবে। এটি সংবাদ মাধ্যমে এসেছে, আসার পরেও এটি নিয়ে সরকারের তরফ থেকে টু শব্দ করা হয় নাই, তদন্ত করা হয় নাই। এমনকি সরকারের ইঙ্গিতেই আমরা বলবো সর্বোচ্চ আদালত থেকে এ বিষয়ে তদন্ত করা যাবে না, সে বিষয়ে নির্দেশনা জারি হয়েছিল। এবং এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক সহ কতগুলা ব্যাংকে একদম খেয়ে ফেলেছে, ঝাঁঝরা করে ফেলেছে, সেই সংবাদও এসেছে। সাম্প্রতিককালে ব্যবসায়ীদের একটি মিটিং হয়, তারা নাকি স্মার্ট বাংলাদেশ করবেন শেখ হাসিনার নেতৃত্বে। সেই মিটিংয়ে 31 জন ব্যবসায়ী বক্তব্য দিয়েছিল এবং 31 জন ব্যবসায়ী অভিন্ন সুরে বলেছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনারা আবারও তারা ক্ষমতায় বসাতে চান, ক্ষমতায় দেখতে চান। তার মধ্যে কয়েকজন ব্যবসায়ীর বক্তব্যটা একটু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাই। যেমন আহমেদ আকবর সোবহান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান, এই ভদ্রলোক এবং তাদের গ্রুপ, তার ছেলে, তাদের অপকর্ম, তাদের যে ভূমিদস্যুতা, সব বিষয়ে নানান সময় সংবাদ মাধ্যমে রিপোর্ট আসে এবং সবাই অবগত, এবং তাদের হাতে বেশ কয়েকটি মিডিয়াও আছে। আহমেদ আকবর সোবহান এই মিটিংয়ে বলেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার আনার ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র রুখতে হবে, ব্যবসায়ীরা আমৃত্যু শেখ হাসিনার সঙ্গে থাকবে। এখানে দেশের শীর্ষ 1 থেকে 1000 ব্যবসায়ী আছেন, এ ব্যাপারে কারো দ্বিমত নেই। আগামী নির্বাচন সংবিধান অনুযায়ী হবে। তত্ত্বাবধায়ক সরকারের নাকি ষড়যন্ত্র, সেটা রুখবেন আহমেদ আকবর সোবহান। কারণ তত্ত্বাবধায়ক সরকার এলে আগেরবার যেরকম এই লুটপাটতন্ত্র কায়েমকারীরা ধরা খেয়েছিলেন, সেটি তিনি আর খেতে চান না, সেটি উল্লেখ করেছিলেন। এই মিটিংয়ে এফবিবিসি এর সাবেক সভাপতি এবং হাবিব গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, তারও কয়েকটি মিডিয়া আছে, এটা অনেকেই জানেন। তিনি বলেছেন শেখ হাসিনাকে উল্লেখ করে যে আপনি অনেক অসম্ভবকে সম্ভব করেছেন, এজন্যই বলি শেখ হাসিনার সরকার বারবার দরকার। এবং তিনি বিখ্যাত সঙ্গীত শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের উদ্দেশ্যে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন সেই গান নিয়ে, প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, ভীষণ অসম্ভবেও তোমাকে চাই। হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদের শেখ হাসিনাকে চাই চাই।
এই একই অনুষ্ঠানে মেট্রোপলিটন চেম্বারের সভাপতি সাইফুল ইসলাম বলেছিলেন, আমরা স্থিতিশীল সরকারের কথা বলছি। সিঙ্গাপুরে পিপলস অ্যাকশন পার্টি 58 বছর ধরে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করছে। দলটি এতটাই ভালো করেছে, দেশটির বিরোধী দল 93 আসনের মধ্যে 10% আসন পেয়েছে। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনার নেতৃত্বের বিকল্প নেই। করোনা মহামারী ও যুদ্ধের মধ্যে দেশের নেতৃত্বের ক্ষেত্রে আমরা ঝুঁকি নিতে পারবো না। মেট্রোপলিটন চেম্বারের সাবেক সভাপতি নিহাত কবির এই মিটিংয়ে বলেছিলেন, প্রতিবার নির্বাচন এলেই কাদের যেন আনাগোনা বেড়ে যায়, নাগিনীর বিষাক্ত নিঃশ্বাস পাই। আমরা কোনো ষড়যন্ত্র মেনে নেব না, আপনার প্রতিটি পদক্ষেপের সঙ্গে থাকব। চট্টগ্রাম ওপেন চেম্বার ওমেন চেম্বারের সভাপতি ও এফবিসিসিআইয়ের সাবেক সহসভাপতি মনোয়ারা হাকিম আলী বলেছিলেন এখানে, আগামী নির্বাচনে আপনার জয় হবেই, আগামী সংসদে আপনাকে জয়ী করবই, আপনার সরকার বারবার দরকার। সে একই সুর সবার। এখানে জয় শেখ হাসিনা স্লোগান দিয়ে বক্তব্য শুরু করেছিলেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস বা বিএবি এবং এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। মজুমদার সাহেব এখানে উপস্থিত ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেছিলেন, এখানে যারা উপস্থিত আছেন তাদের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে। এই মিছিলের সামনে থাকবেন শেখ হাসিনা। দেশকে নিয়ে অনেক চক্রান্ত চলছে, দেশের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার ষড়যন্ত্র হচ্ছে। আমরা শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। তত্ত্বাবধায়ক, নিরপেক্ষ এসব বুঝি না, সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। দর্শকবৃন্দ, আপনারা এই যে ব্যবসায়ীদের বক্তব্য শুনলেন, এর সঙ্গে শেখ হাসিনা বা আওয়ামী লীগ নেতাদের বক্তব্যের কোনো রকম ফারাক খুঁজে পাবেন না। আর আমেরিকায় যে ব্যবসায়ী সহ পাচারকারী চক্রের যাদের ধরা হচ্ছে, তাদের সঙ্গে এই ব্যবসায়ীদের অনেকের কথার কাজের মিল খুঁজে পাবেন। এবং এটা অনেকেই জানেন যে এই যে যারা লুটপাট করে দেশের টাকা বিদেশে পাচার করেছে, দেশে ব্যবসায়ী সিন্ডিকেট করে সাধারণ মানুষের পকেট কেটেছে, রাজনীতিবিদদের বখরা দিয়েছে, নিজেরা পাচার করেছে, ফলে এইটা একটি চক্র। সরকার, তাদের অনুগত ব্যবসায়ী, তাদের অনুগত পকেটস্থ আমলা, প্রশাসনের লোকজন, সব মিলিয়ে একটা যে কায়েমি স্বার্থ গোষ্ঠী লুটেরা তন্ত্র কায়েম করেছিল, তার অংশীদার এরা সবাই। এবং আমেরিকা যেহেতু পাচার হওয়া, যেসব দেশে পাচার হয় তার মধ্যে শীর্ষে 1 নম্বর দেশ, ওদেশেই সবচেয়ে বেশি হয়। এবং আমেরিকা যেহেতু এ বিষয়টাকে এবার অ্যাকশনে যাচ্ছে এ বিষয়ে, সুতরাং এদের মধ্যে অনেকেই ধরা খাবে এবং এটা মোটামুটি এখন প্রকাশ্যে আসছে। ফলে শেখ হাসিনা এবং তার অনুগত লুটেরা, চোর, বাটপার, টাকা পাচারকারী কেউই রেহাই পাবে না এবার। এটা আমরা বিশ্বাস করতে চাই। দেশের মানুষ এদের বিরুদ্ধে অ্যাকশন দেখতে চায়। শুধু আমেরিকাই অ্যাকশন নেবে না, এদেশে মানুষের ভোটে, গণমানুষের রায়ে জনপ্রতিনিধিত্বশীল সরকার যদি কখনো আসে, নিশ্চয়ই আসবে। এবার যে আন্দোলন হচ্ছে বিএনপির নেতৃত্বে, এই আন্দোলন অবশ্যই সফল হবে এবং জনগণের নির্বাচিত সরকার আসলে এই লুটেরাদের শুধু আমেরিকায় নয়, দেশের মাটিতেই বিচার হবে। সে বিচার দেখার অপেক্ষায় থাকবো আমরা।